এই কনকনে শীতে গ্রামে তো পিঠাপুলি উৎসব সবসময় লেগেই থাকে। আমরাও পিছিয়ে থাকবো কেন? আমরাও কিন্তু শহরে যতটুকু পারি চেষ্টা করি নিজেরা বানিয়ে খেতে। তো এই তো অনলাইন থেকে আপনাদের ভাইয়া প্রতি বছর এরকম গুড়ের অর্ডার করে। তো এখানে প্রায় 4 কেজি গুড়ের অর্ডার করেছিল। আসলে দেখা যায় কি, সব গুড় যে ভালো হয় এমনটা না, তবে যে গুড়টা ভালো হয় আমরা 1 কেজি 1.5 কেজি করে অর্ডার করি, ভালো হলে আমরা সেখান থেকে একটু বেশি করে নিয়ে নিই। তো এইরকম দুটা পেজ থেকে আমরা প্রায় 4 কেজি 4.5 কেজির মতো গুড় নিয়েছিলাম। এটা অনেক মজা ছিল, তাই আমরা টেস্ট করে দেখেছি। আর আমরা গুড়ের চা খেতে পছন্দ করি। এখানে দুটা পেজ থেকে আমরা গুড় নিয়েছিলাম, একটা পেজের গুড় অনেক ভালো ছিল। Hi hello everyone, welcome back to my page life vlog with আফসানাতে আমি আফসানা চলে আসলাম আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও welcome, যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও welcome. So পিঠা খেতে ইচ্ছা করছে, এখন বানাতে তো হবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু বাড়িতে যেতে পারতেছি না, বাড়িতে গেলে তো আম্মুর হাতে পিঠা খাওয়াই যেত, বাট যেহেতু যেতে পারি না আর শাশুড়িও নাই যে বানিয়ে খাওয়াবে, তাই নিজের যতটুকু খেতে ইচ্ছে করে আর বাচ্চাদের জন্য হলেও নিজের জন্য হলেও নিজেরই বানাতে হয়। তো এই তো অনলাইন থেকে গুড়গুলো অর্ডার করেছিলাম, এই গুড়টাও ভালো ছিল। তো গুড় আসার সাথে সাথে আপনাদের ভাইয়ার আবদার যে আজকেই বানাও, পিঠাটা বানাও, খেয়ে দেখি। আর যেহেতু খুব বেশি শীত পড়ছে, আর আমরা তো সবাই আসলে ফুডি, আমরা খেতে পছন্দ করি, আর যেহেতু চারজন মানুষ খুব অল্প বানালেই হয়ে যায়। তো এই তো আমি প্রথমে গুড়টাকে এভাবে মশলা দিয়ে জাল করে নিই, এটি প্রতিবারের মতো। তো এখন আবার চিতই পিঠা বানায় ভিজানোটা কঠিন, তো এই জন্য আপনাদের ভাইয়া আবার বাইরে থেকে 15টা চিতই পিঠা নিয়ে এসেছিলো। তো আমি এখানে 3 কেজি দুধকে একেবারে 2 কেজির থেকে একটু বেশি আছে আমি ভালো করে জাল করে নিয়েছিলাম। আর এখন এখানে আমি দেখছিলাম যে গুড়টা ঠিক আছে কিনা, যদিও এখানে কালারটা একটু লাইট আসছিল, তারপরেও গুড়টা একদমই ঠিক ছিল, কারণ আমরা একটু মিষ্টি কম খাই, কিন্তু হচ্ছে কালারটা একদম এখানে লাইট লাগলেও মিষ্টিটা একদম ঠিকঠাক ছিল। তো আমি একটু গরম ছিল জন্য ভাবলাম যে আর একটু ঠান্ডা হলে দেন দিব, বেশি গরম থাকা অবস্থায় পিঠা দিয়ে দিলে পিঠাটা কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে দেন আমি পিঠাগুলো একটার পর একটা দিয়ে দিব। আর আগে তো চিতই পিঠা 10 টাকা করেছিল, আর এবার চিতই পিঠা 20 টাকা করে হয়েছে। তারপরেও কিনে আনলাম, প্রথম খাবো বছরের প্রথম দিন, এরপরে একদিন আমি দুধ পুলি বানাবো। তো এই তো পিঠাগুলো দিয়ে দিই। পিঠাগুলো একেবারে ভিজে গেছে, তবে একদম ভেঙে যায়নি। আমি দুইটা পাতিলে আলাদা আলাদা করে ভিজিয়েছিলাম, কারণ আমরা খাবো, আমাকে যে কাজে হেল্প করে ওকে দিব। আবার হচ্ছে আমার বাসায় যে চাচা আছে সিকিউরিটি গার্ড, ওনাকেও দিব। তো এই তো সকালের নাস্তা আমরা আজকে এই পিঠা দিয়েই শেষ করব। আর এই শীতে নিত্য নতুন পিঠা তো একটু একটু করে বানাই, তবে বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। আর আপনারা কে কে কী কী পিঠা অলরেডি খেয়ে ফেলেছেন, আমার মনে হয় গ্রামে যারা থাকেন তারা তো সব রকম পিঠাই খেয়েছেন, তবে আমার বাসায় দুধ পুলি, দুধ চিতই এই পিঠাগুলোই বেশি চলে, পাটিসাপটা। তো এই ছিল আজকের আমার পিঠার আয়োজন। দেখা হবে আবারও নতুন আরেকটা ভ্লগে, এবং যতদিন শীত থাকবে ততদিন টুকিটাকি করে যতটুকু পারবো পিঠা বানাবো এবং আপনাদের সাথেও শেয়ার করবো। আপনারা কী কী পিঠা অলরেডি খেয়ে ফেলেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে যদিও ফাঁকিবাজি পিঠা মানে বানালাম না, তবুও শেয়ার করলাম।